দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট ছিল এটি পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের বাচ্চার তথ্য দিব দর্শক, ষাঁড় বাচ্চাগুলির। তবে শুরুতে একটা চমৎকার কালেকশন দেখছিলাম আমাদের মোমিন চাচার। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আসুন।
এত সুন্দর কালেকশন হঠাৎ করে মনে হয় পাইছেন আজকে হাটে, মিলে না তো হাটে?
না বাবা, এটা মিলে না, বাপ করে হঠাৎ করে পাইছি।
হঠাৎ করেই কিন্তু মিলছে দর্শক।
হ্যাঁ,
বাচ্চার বয়স শুনলে আপনারা চমকে উঠবেন যে এত বড় বাচ্চা এত কম বয়সের কেমনে হয়।
এটা জ্বালা বাচ্চা বাপ, তেরো থেকে চোদ্দ মাস হবে বাপ।
কত বয়সের বাচ্চা হতে পারে? কয় মাস? তেরো থেকে চোদ্দ মাস বয়সের। অবাস্তব দর্শক এটি। দাঁতে আসতে কিন্তু ছয় সাত মাস প্লাস সময় লেগে যাবে আরও।
তাতে হ্যাঁ, কুরবানি হবে, কুরবানিতে হবে।
অর্থাৎ এবারে কুরবা কুরবানিতে যাবে, হ্যাঁ কুরবানিতে যাবে। বডি হিসাবে কিন্তু কুরবানিতে এখনও যায় দর্শক, কিন্তু বয়স
এখন নয় মন উপর হবে, নয় মন উপর হবে। হ্যাঁ,
বর্তমানে নয় মন প্লাস মাংস হবে। আচ্ছা, কেমন কি দাম চাইছেন না মোটামুটি
না দাম চাই না, আপনি যাই নিবে সে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে হবে দর্শক। মোটামুটি তেরো চোদ্দ মাস বয়সের বাচ্চা, কারো যদি প্রয়োজন পড়ে মোমিন স্যারের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। নাম্বারটি দিয়ে দেন আপনার, শূন্য এক সাত ছিয়ানব্বই, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটি পেয়ে যাবেন দর্শক।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
এবং বাচ্চা গরু এটি, এই হোয়াটসঅ্যাপ, হ্যাঁ বাচ্চা গরু, চোদ্দ মাস আনুমানিক বয়সের একটা বাচ্চা। তবে এই বাচ্চা দেখার পর এই বাচ্চাগুলি, হ্যাঁ হ্যাঁ এগুলো শৌখিন খামারি ছাড়া তো নেবে না, শৌখিন খামারের জন্য দর্শক একটা বাচ্চা। ঠিক আছে, এই যে আমরা ছোটো বাচ্চার দিকে যাচ্ছি, আর এগুলারই একটা তথ্য দিব আপনাদের। আমবাড়ি হাট, একটু হাটে আসতে দেরি করছি দর্শক, আমি এগারোটার পর ভিডিওটা হচ্ছে। কালেকশন কিন্তু মোটামুটি ষাঁড় বাচ্চার জন্য এক বিখ্যাত একটা হাট। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন হলো ভাই সব মিলিয়ে আজকে? ভালো না? গরু তো এখনও দেখা যায় তাই না? নর্মাল বাজার দর্শক, বাজার কিন্তু কয়েক হাট তুলনায় একটু ডাউনই যাচ্ছে। এটা কেমন কি চাচ্ছিলেন ভাই আজকে বাজারে?
ছাপ্পান্ন চাচা,
ছাপ্পান্ন চাওয়া দাম ছিল, সর্বোচ্চ কত দাম লাগে এটা?
পঞ্চাশ ভাঙে পঞ্চাশ বলে।
পঞ্চাশ ভাঙে পঞ্চাশ, এত বড় বাচ্চা কিন্তু দর্শক, পঞ্চাশ ভাঙে পঞ্চাশ। এই বাচ্চাটি কিনতে গেলে মোটামুটি পঞ্চাশ বাজেট রাখতে হবে। আচ্ছা, এক নম্বর কালেকশন একটা দেখালাম। এর আগে একটা সুন্দর বাচ্চা পছন্দ হয়েছিল দর্শক, আপনাদের দেখাইছি আমরা। তবে খামারের বুঝি ছয় মাস সাত মাস আট মাস বয়সের বাচ্চাগুলি, যেহেতু এই চ্যানেলে আমরা ভিডিও বরাবর দিয়ে থাকি, আজকেও দিচ্ছি। আর বেচা কিনা কারোই ভালো না। এই যে এই পাশে কিছু কালেকশন আছে। আর হাটের দর্শক বেচা কিনা মোটামুটি শেষের দিকে, এই যে সব চলে যাচ্ছে। যেগুলো কালেকশন হয়েছে সেগুলো কিন্তু অলরেডি বাসার দিকে রওনা দিচ্ছে।
লাস্ট একবারে কত কত
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কালেকশন তো ভালো, ব্যবসা তো মনে হয় হলো না।
মধু কালেকশন
মধু মধু আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলি অনেকে ব্রাহ্মা বলে ছাড়ে দেবে, কিন্তু পার্সেনে মোটামুটি শাহিওয়ালের উন্নত জাত।
বলা যাবে না, পাওয়া যায় না, বেকার মিথ্যা কথা বলে লাভ আছে?
ব্রাহ্মা বলা যাবে না, মিথ্যা কথা বলে ব্যবসা হয় না। এটা কেমন কি যাচ্ছিল ছোটো ভাই?
চাওয়া একশো দশ ভাই, সব কিছু বাদ একবারে ছিয়াশি হলে দেওয়া যাবে।
একশো দশ। আচ্ছা, ছিয়াশি, সব বাচ্চা ছিয়াশি বাচ্চাগুলো। বাচ্চাটা বয়স কেমন হবে আনুমানিক?
বয়স সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস বয়সে যাবে। পাশেরটা কাকা কেমন চাই এটা?
চাওয়া দাম বা বিরাশি,
বিরাশি। এটা কেমন কি হলে দেওয়া যায়?
এটা একবারে ছিয়াত্তর হলে দেওয়া যাবে।
ছিয়াত্তর বেচা কিনা এই বাচ্চা, ছিয়াত্তর পঁচাত্তর লাস্ট। এই যে একটা পাকড়া কালেকশন। ভাইয়ের গরু কি আছে আলামিন ভাই?
হ্যাঁ ভাই,
গরু কই আপনার? এত বড় ব্যবসায় ব্যবসায়িক একটা গরু ধরে থাকলে কেমন হয়?
গরু নিয়ে আইছি ভাই, বাজার ভালো নয়।
বেচা কিনা হচ্ছে না মনে হয়।
না ভাই না,
এটা কেমন কি দাম রাখছিলেন আজকে বাজারে?
দাম তাহলে বাহাত্তর ভাই, একবারে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে দিবেন। তাহলে পঁয়ষট্টি বেচা কিনা, মোটামুটি পাকড়া কালার, সুন্দর কালার বাচ্চা। বয়স কেমন হয় ভাই বাচ্চাটার?
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়সের বাচ্চা। আর বাজারটা গতানুগতিক হাটের তুলনায় এলোমেলো দর্শক, ক্রেতা নাই, কাস্টমার নাই। হ্যাঁ আচ্ছা, এই যে এগুলো মোটামুটি কিনা হয়েছে, চলে যাচ্ছে। ভালো আছেন ভাই? সেরা মানে কালেকশনগুলি দর্শক এখানে। ভাইদের চা দামটা কেমন এটার? কত চাচ্ছিলেন ভাই?
চাওয়া দাম পঁচানব্বই ভাই।
মাত্র?
হুম
এগুলো বাচ্চাদের একশো চাই।
যাক ভাই, আমি অত আমার দরকার নাই ভাই, আমি যেটা বাজারে চলবে সেই হিসাবে আমি দাম চাইছি ভাই।
বাজারে তো আজকে কাঠ ক্রেতা নাই, দিবেন কাকে?
হ্যাঁ ওই জন্যই ভাই, তারপরে দাম বলতিছে না বলতে না বলা।
কত পর্যন্ত দাম পাচ্ছেন? দাম কত পর্যন্ত পাইলেন সর্বোচ্চ আজকে? রায়ন ভাই, সালাম ভাই কত বললেন এটা?
বিদেশি চাই
বিরাশি চাইছে আপনার কাছে, বলছেন কত আপনি?
সত্তর ভাঙবে কইছে,
আশি ভাঙ্গে না সত্তর কাটে?
সত্তর ভাঙবে কইছে,
সত্তর ভাঙ্গে বাচ্চা দিলে তো নেওয়া যায়, দিবে কি মনে হয়?
পঁচাত্তরের দাম
পঁচাত্তরে বাড়ি দিচ্ছে। আচ্ছা,
পঁচাত্তর করে।
বাচ্চাগুলি বাজার আসলেই খারাপ দর্শক, বাচ্চাগুলি মোটামুটি
এগুলা বাজার একশো একশো পাঁচ এগুলা এমনি দাম চাবে ভাই, এগুলা বলা লাগবে না।
হ্যাঁ একশো পর্যন্ত
একশো একশো পাঁচ এগুলা এমনি দাম চাবে।
বাজারে গরু কিন্তু নেওয়ার মতো লোক হচ্ছে না আজকে। সুন্দর কালার বাচ্চা।
এগুলা বাচ্চা হাই কোয়ালিটি ভাই, মাছের দাগ ছাড়া কোনো দিতে কোনো দাম নাই ভাই।
রায়ন ভাই তো মধু দেখলাম, মধু তো দেখলাম আপনার।
আচ্ছা, এগুলো দেখাইছি দর্শক, এগুলো কিন্তু সুন্দর কালারের বাচ্চা, এত সুন্দর পা রায়ন ভাই, কিন্তু তারপরেও ক্রেতা নাই, নিচ্ছে না। না এই পাশে আমরা মোয়াজ্জেম ভাইয়ের কয়েকটা দেখছি দর্শক। মোয়াজ্জেম ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে বেচা কিনা?
আজকে বাচ্চা ছিল ছয়টা, চারটা বেজেছে।
ছয়টার মধ্যে দুইটা আছে, আর চারটা বেচা কিনা করলেন। বেচা কিনা তো কারোই হচ্ছে না শুনতেছি,
বেচা কিনা বাজার একটু কম,
বাজার কম। এই জোড়াটা কেমন চা আজকে বাজার?
আমদানিও কম।
এ হ্যাঁ হ্যাঁ, এরা কি গোটাল রাস্তা ধরে নিয়ে যাচ্ছে নাকি এইভাবে? জোড়াটা কত যাচ্ছিলেন ভাই এটা?
বত্রিশ চাচ্ছিলাম ভাই,
আর কত দাম লাগা এটা?
এটা আঠারো পর্যন্ত দাম বলে।
আচ্ছা একশো আঠারো। উপর যাইতে হবে না, মানে বিশ প্লাস একটু পার হতে হবে, বিশের উপর যাইতে হবে।
হ্যাঁ, বিশ একটু পার হতে হবে।
এই পাশে কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে। কি অবস্থা ভাই, বেচা কিনা কই? এগুলা কেমন চাচ্ছিলেন আজকে বাজারে মোটামুটি? এটা কেমন চাচ্ছে? বাহাত্তর কি চাওয়া দাম, আর বেচা কিনা হবে মোটামুটি একটা সাতষট্টির ভিতরে। এটা মোটামুটি ভাই ছেষট্টি। আচ্ছা মোটামুটি এই মাপেরই দর্শক, এগুলো আর একটু কম হবে। সুন্দর কিন্তু একটা কালেকশন আছে। এই পাশে দুই পাশ দুই জোড়া কিন্তু দেখাশোনা চলছে, সুন্দর জোড়াটা। পার্টি আছে কিন্তু দর্শক, কিন্তু নেওয়ার মতো লোক নাই। আর কত চাই?
চল্লিশ কাটতে বলছি।
আর কত চাইছে? চল্লিশ কাটে ষাট। বাচ্চা তো দুটাই ভালো, কি বলো, দুটা বাচ্চা কিন্তু পারছে না বেশ ভালো। এই ছিল শাহিওয়াল বাজার দর দর্শক আজকে। সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা ছিল। ভিডিও করতে একটু দেরি হয়ে গেল। নাম্বারটা দিয়ে দেন সালাম ভাই।
Zero one seven two eight three six zero seven three four.
Zero seven two eight three six zero seven three four. আমার হাট থেকে কারোর প্রয়োজন পড়ে সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্থানে বেশ কয়েকটা হাঁড়ি করে থাকে দর্শক এবং কিনে দেয়। বিডি সারের ব্যাপক একটা প্রভাব আছে, দেখে আসতে পারবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।